Hello guys, welcome to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম যে আমি মেলায় কী কেনাকাটা করলাম সেটা নেক্সট ভিডিওতে দেখাবো। ফাইনালি ভিডিওটা আমি আজকে স্টার্ট করছি। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই দেখো, এটা বাবা মহাদেব। তো মহাদেবটা খুবই সুন্দর, এটা তোমাদের দাদাভাই এনেছে। আর ক্যামেরার জন্য এটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু মহাদেবটা খুবই সুন্দর।
समझ रहे हो? समझ रहे हो आप?
আর এই দেখো একটা পুতুল, তো এরকম আর একটা সেম পুতুল নিয়েছি। তো এরকম আর একটা পুতুল চলো বার করে দেখাই তোমাদেরকে। এই দেখো আর একটা পুতুল, এই দেখো আর এই পুতুলটা দিয়েছে তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু। আর এই পুতুলটা দিয়েছে আমার মেয়ের কাকাই। তো কেমন হয়েছে? আর এই দেখো ছোট্ট করে একটা মুকুট, এই মুকুটটা ও ঠাকুমা চয়েস করেছে। আর এটাও দিয়েছে তোমাদের দাদা ভাই আরেকটা বন্ধু। আর এই দেখো পালকের হেয়ার ব্যান্ড, তো খুবই সুন্দর। আমার মেলায় প্রথমে গিয়েই এই হেয়ার ব্যান্ডগুলো পছন্দ হয়ে গেছে। তো এখনও দুটো আছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো আর একটা, এটা লাইট চলে, আর এর আগেরটাও লাইট চলে। তো তোমাদের অনেকেরই আছে নিশ্চয়ই। আর এই দেখো আমার মেয়ের ব্রেসলেট। আর এই দেখো একটা ক্লিপ। আর ফোনের ক্যামেরার জন্যে সব জিনিস ভালোভাবে খুব একটা বোঝা যাচ্ছে না। আর এই রুমালটা আমার শ্বশুরমশাই কিনেছে। এই দেখো প্রজাপতি নিয়েছি, তো এরকম এখনও তিনটে নিয়েছি, তো দেখাই তোমাদেরকে। এই দেখো একটা, আর এই একটা, চারটে নিয়েছি। আর এটা ফাইটার মানে চাবিরিং, এটা তোমাদের দাদাভাই পছন্দ করেছে। এই দেখো বাবা ভোলানাথের চাবিরিং, এটা তোমাদের দাদাভাই কিনেছে। আর এই ব্রেসলেট চয়েস করেছে আমার শাশুড়ি মা। চলো, আর এই দেখো একটা সবুজ কালারের ব্রেসলেট, তো এইরকম আমি সাতটা নিয়েছি। চলো তোমাদেরকে কালারগুলো দেখাই। তো এই একটা কালার, তো ভিডিও ক্যামেরার কারণে ভালো বোঝা যাচ্ছে না। তো সাতটাই ব্রেসলেটই খুব সুন্দর, আমার খুবই পছন্দ।
আর এই দেখো, এই গাড়িটা তোমাদের দাদাভাই এনে দিয়েছে, এটা বুলেট গাড়ি। আর এই মুকুটটা দেখো, এটাও আমি নিয়েছি। আর এই হাতা খুন্তিটা মা কিনেছে। এই দেখো, এটাও মা চয়েস করেছে। আর এই দেখো, এই কাপগুলো তোমাদের দাদাভাই এনেছে, চলো তোমাদেরকে খুলে দেখাই। তো দেখো, খুবই সুন্দর কাপগুলো। এই দেখো, এই কফি খাওয়ার কাপটাও তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আর এই গার্ডারগুলো আমি নিয়েছি আমার মেয়ের জন্য। আর এই দেখো, এই লাইটগুলো খুবই সুন্দর, এটা অন্ধকারে বেশি ভালো লাগছে দেখতে। তো এইরকম আমি চারটে কিনেছি। এই দেখো, এই দেখো একটা ছুঁচের সেট, আর এটা কি আমি ঠিক জানি না, বলতে পারবো না ঠিক। চলো। আর দেখো, এই ফুলটাও আমি কিনেছি, কেমন হয়েছে? তো চলো, এখনও আছে। এই দেখো, এই সেম লাইট। আর এই চা ছাঁকনিটাও মা চয়েস করে কিনেছে। এ দেখো, এই তুলিগুলো আমি কিনেছি। আর নুন রাখার জায়গাটা তোমাদের দাদাভাই এনে দিয়েছে। এই দেখো, এই ঢোলটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।